তুমি দেইখা নিও, একদিন আমার লাইগা তোমার পরান পুড়বো পোড়া কাগজের মতন। তখন কানতে থাকবা রাইতের আন্ধারে, চোখ গড়গড়াইয়া জল বাইয়া বাইয়া পড়ব টিনের চাল থাইকা, টপ টপ কইরা পড়া বৃষ্টির লাহান। তুমি দেইখা নিও, একদিন আমার লাইগা তোমার হৃৎপিণ্ড কাঁপবো মাঘ মাসের বেবাক শীতে কাঁপতে থাকা মানুষটার মতন। তখন ভেতরখানের হু হু ব্যথায় চোখে মুখে ধোঁয়াশা দেখবা, ঘন কালো কুয়াশার লাহান। তুমি দেইখা নিও, একদিন আমার লাইগা তুমি মেলা আফসোস করবা, লটারির শেষ নাম্বারটা মিল না থাকবার কারণে পুরস্কার না পাওয়া ছেলেটার মতন। যেমন কইরা ন্যায় বিচারের আশায় সাক্ষীর অভাবে হাইরা যাওয়া মানুষটা হতাশ হইয়া থাকে আফসোসের হিসাব কষতে কষতে। তুমি দেইখা নিও, একদিন আমার লাইগা তোমার মেলা দুঃখ হইব। বাবার মৃত্যুর নির্মম দৃশ্য নিজ চোখে দেখা ছেলেটার মতন। তখন কষ্টের আঘাতে ক্ষত বিক্ষত হইয়া যাইব, ভিতরখান ছুরির আঘাতে কুপিয়ে হত্যা করা একটা লাশের লাহান। তুমি দেইখা নিও, একদিন আমার লাইগা তোমার বেবাক ক্ষতি হয়ে যাইব, কালবৈশাখী ঝড়ে নুয়ে পড়া ধান ফসলের মতন। তখন কপালের দোষ দিতে থাকবা 32 পাইয়া ফেল করা ছেলেটার লাহান। তুমি দেইখা নিও, একদিন তোমার মন আমার লাইগা কাইন্দা কাইন্দা কইব, তুমি আকাশে তারা খুঁজতে গিয়া চাঁদ নক্ষত্র হারায় ফেলছো। তয় সেদিন হয়তো শুকতারা হইয়া দেহা মিলব না তোমার লগে।